সে চোখের জল লুকিয়ে রেখেছিল। সে কাঁদছিল না, অন্তত কাউকে দেখাতে চাইছিল না যে সে কাঁদছে। সবাই ভাবত সে শক্ত, সে অভিমানী, সে সহজে ভাঙে না। কিন্তু কেউ জানত না তার চোখের ভেতর জমে থাকা জল কত রাত ধরে বুকের ভেতর বাঁধ ভেঙে দিতে চেয়েছে। এক। সবুজ রঙের কুর্তাটা তার গায়ে আজও মানাচ্ছিল। এই রংটা সে পছন্দ করত, কারণ একদিন কেউ বলেছিল, এই রঙে তোমাকে শান্ত লাগে। আজ সেই কথাটা মনে পড়তে তার চোখের কোণে জল জমে উঠল। নাম তার আনিকা। আনিকা জানত মানুষ চলে যায়, কিন্তু কেউ এমনভাবে চলে যায় যেন যাওয়ার সময় নিজের সমস্ত চিহ্ন কারোর হৃদয়ে রেখে যায়। সে সামনের দিকে তাকিয়েছিল, কিন্তু তার চোখের পেছনে অসংখ্য স্মৃতি ভিড় করছিল। দুই। পেছনে দুজন দাঁড়িয়েছিল। একজন যার কাঁধে সে একদিন মাথা রেখে কেঁদেছিল, আরেকজন যার পাশে দাঁড়িয়ে আজ সে নিজেকে অপরাধী মনে করছিল। ভালোবাসা কখনো একলাই আসে না, তার সাথে আসে সিদ্ধান্ত, আর সেই সিদ্ধান্তের ভার সবচেয়ে বেশি বহন করে মেয়েরাই। তিন। রায়ান ছিল তার প্রথম ভালোবাসা। প্রথম ভালোবাসা মানে প্রথম ভরসা, প্রথম স্বপ্ন, প্রথম প্রতিশ্রুতি। রায়ান বলতো, আমি থাকলে তুমি কাঁদবে না। কিন্তু রায়ান জানত না কখনো কখনো ভালোবাসা থাকা সত্ত্বেও কাঁদতে হয়। তাদের ভালোবাসা ধীরে ধীরে স্বপ্ন থেকে বাস্তবে নামতে শুরু করেছিল। আর বাস্তব মানেই সংসার, পরিবার, দায়িত্ব, শর্ত। চার। একদিন আনিকা বলেছিল, আমার পরিবার রাজি না। রায়ান হেসে বলেছিল, আমরা লড়ব। কিন্তু সবাই লড়তে পারে না, আর যারা লড়ে তাদেরও সবসময় জেতা হয় না। আনিকার পরিবার বলেছিল, ভালোবাসা দিয়ে সংসার হয় না, নাম, সম্মান, ভবিষ্যৎ লাগে। রায়ানের হাতে তখন স্বপ্ন ছাড়া আর কিছু ছিল না। পাঁচ। সেই দিন আনিকা প্রথম বুঝেছিল, ভালোবাসা থাকলেই যথেষ্ট নয়। সে রাতে সে কেঁদেছিল, শব্দ না করে, কারণ শব্দ করলে নিজের ভেঙে যাওয়া প্রকাশ পেয়ে যায়। রায়ান ফোন করেছিল বারবার, সে ধরেনি, কারণ সে জানত একবার ধরলে আর ছাড়তে পারবে না। ছয়। সময় মানুষকে বদলে দেয় না, সময় মানুষকে নিজেকে চিনতে শেখায়। কয়েক মাস পর তার জীবনে এলো আরিফ। আরিফ আলাদা ছিল। সে বেশি কথা বলত না, কিন্তু যা বলত তার ভেতর নিশ্চয়তা থাকত। আরিফ বলেছিল, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি না, আমি দায়িত্ব নিতে চাই। এই কথাটা আনিকাকে ভয় পাইয়েছিল, কারণ দায়িত্ব মানেই অন্যরকম ভালোবাসা।
সাত। আনিকা আরিফকে ভালোবাসেনি প্রথম দিন থেকেই, কিন্তু সে আরিফের পাশে নিরাপদ বোধ করত। নিরাপত্তা আর ভালোবাসা সবসময় এক হয় না, কিন্তু সমাজ চায় নিরাপত্তা। আট। আজ সেই দিন যেদিন তার সিদ্ধান্ত চূড়ান্ত। সে সামনে দাঁড়িয়ে আছে, চোখে জল, কিন্তু মুখে নীরবতা। পেছনে রায়ান দাঁড়িয়ে আছে, চুপচাপ। সে কিছু বলছে না, কারণ কিছু কথা বলতে নেই। আরিফও দাঁড়িয়ে আছে। সে জানে এই মুহূর্তে সে জিতছে, কিন্তু এই জয় সহজ না। নয়। রায়ানের চোখে কোনো অভিযোগ নেই, শুধু একরাশ ক্লান্তি। সে বুঝে গেছে, ভালোবাসা কখনো কখনো ছেড়ে দেওয়ার নাম। সে এগিয়ে এসে আনিকার কানে ফিসফিস করে বলল, নিজেকে হারিও না। এই কথাটা আনিকার বুক ছিঁড়ে দিল। দশ। আনিকা চোখের জল মুছে নিল, কারণ সে জানত এটাই শেষ। ভালোবাসার শেষ মানে ঘৃণা নয়, শেষ মানে অসম্পূর্ণ থেকে যাওয়া। সে আরিফের পাশে দাঁড়াল। সমাজ খুশি হল, পরিবার স্বস্তি পেল, কিন্তু আনিকার ভেতরে একটা মেয়ে আজীবন কেঁদে যাবে। এগারো। রাত হলে সে জানালার পাশে দাঁড়িয়ে থাকে। সবুজ কুর্তাটা আলমারিতে ঝুলে থাকে। সে জানে কিছু মানুষ জীবনের সঙ্গী হয় না, কিন্তু তারা মনের ভেতরে থেকে যায়। বারো। শেষ। সে আর কাঁদে না, কারণ কাঁদার জল শেষ হয়ে গেছে। কিন্তু তার চোখে আজও যদি ভালো করে তাকাও, দেখবে একটা ভালোবাসা আজও সেখানে চুপচাপ বেঁচে আছে।